আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
মার্কিন ডেল্টা ফোর্সের নজিরবিহীন অভিযানে ভেনেজুয়েলা থেকে প্রেসিডেন্ট মাদুরোকে তুলে নিল যুক্তরাষ্ট্র। ফৌজদারি আদালত হবে বিচার, প্রতিরোধের ঘোষণা কারাকাসের। যাচাই বাছাইয়ের পঞ্চম দিনে তারেক রহমান, শফিকুর রহমান ও নাহিদ ইসলামের মনোনয়নপত্র বৈধ ঘোষণা। বাতিল হল ব্যারিস্টার আনিস ও তাসনিম জারার আবেদন। খালেদা জিয়ার কবর জিয়ারতে আজও মানুষের ঢল, দূর দূরান্ত থেকে আসেন অনেকে। জনগণকে ভালোবাসার প্রতিদান পাচ্ছেন বিএনপি চেয়ারপারসন, বলছেন আগতরা।
গণতন্ত্রের যাত্রা পথে উনি কোন রকমের বাধাকে গ্রাহ্য করেন নাই।
যে স্যাক্রিফাইস করে গিয়েছেন, আল্লাহ যেন তার দোষ ত্রুটি গুনাহ মাফ করে দেন।
কনকনে ঠান্ডায় জবুথবু গোটা দেশ। দু তিনটি শৈত্যপ্রবাহে জানুয়ারি জুড়ে থাকবে শীতের দাপট। ঘন কুয়াশায় শাহজালাল বিমানবন্দরে শিডিউল বিপর্যয়।
পরশুদিন রাত্রে বারোটায় আমার কথা ছিল, বলতেছে আসতেছে, ওয়াশ কুয়াশার কারণে আসতে পারতেছে না।
ফ্লাইট ছিল হচ্ছে রাত তিনটায়, সেই ফ্লাইট bangladesh বিমান আসছে হচ্ছে সাড়ে ছয়টায়।
মেইন ফ্যাক্ট হলো বিমান কুয়াশার কারণে ল্যান্ডিং করতে পারতেছে না, এই জন্য লেট হচ্ছে।
বাড্ডা ভাটারায় দুই যুবক হত্যার ঘটনায় এখনো কুল কিনারা করতে পারেনি পুলিশ। সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে চলছে খুনিদের ধরার চেষ্টা। পর্দা উঠল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার। রফতানি পণ্যের নতুন বাজার তৈরিতে ভূমিকা রাখার আশা, পেপার ও প্যাকেজিং শিল্পকে বর্ষপণ্য ঘোষণা। বিসিসিআই এর নির্দেশনার পর মোস্তাফিজকে দল থেকে বাদ দিল কলকাতা নাইট রাইডার্স। কট্টর হিন্দুত্ববাদী সংগঠনের বিরোধিতার মুখে এলো এই সিদ্ধান্ত। ভেনেজুয়েলায় স্পেশাল ফোর্সের অভিযান চালিয়ে তুলে নিয়ে যাওয়া হয়েছে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে। অভিযানের সময় রাজধানী কারাকাসের বিভিন্ন স্থানে অন্তত সাত দফায় ক্ষেপণাস্ত্র এবং রকেট হামলা চালানো হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মাদুরো এবং তার স্ত্রীর আটকের বিষয়টি নিশ্চিত করেন। অজ্ঞাত স্থানে যুক্তরাষ্ট্রের হেফাজতে রয়েছেন তারা। শিগগিরই তাদের যুক্তরাষ্ট্রে ফৌজদারি আদালতে বিচারের মুখোমুখি করা হবে বলেও জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের আগ্রাসনের তীব্র প্রতিক্রিয়া জানিয়ে প্রতিরোধের ঘোষণা দিয়েছে কারাকাস।
স্থানীয় সময় রাত দুইটার দিকে হঠাৎই একের পর এক বিস্ফোরণে কেঁপে ওঠে কারাকাস। কিছু বুঝে ওঠার আগেই ভেনেজুয়েলার রাজধানীর আকাশে দেখা যায় বিভিন্ন ধরনের সামরিক হেলিকপ্টার। এসব সামরিক হেলিকপ্টারে ছিলেন ডেল্টা ফোর্সের সদস্যরা। মার্কিন এই বিশেষ বাহিনীর অভিযানে অংশ নেয় কোবরা, অ্যাপাচি, চিনুক সহ বিভিন্ন ধরনের হেলিকপ্টার। রাজধানী সহ দেশটির মিরান্দা, আরাগুয়া, লা গুয়ারা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ এলাকায় চালানো হয় অভিযান। বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র এবং রকেট দিয়ে চালানো হয় হামলা। তবে দেশটির দক্ষিণের দুটি প্রধান ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি ফুয়ের্তে টিউনা এবং লা কার্লোতা ছিল এই অভিযানের প্রধান টার্গেট। হামলার ফলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে ঘাঁটি দুটির আশেপাশের এলাকা। আতঙ্ক ছড়িয়ে পড়ে বাসিন্দাদের মাঝে।
অভিযানকে ঘিরে বিশ্বজুড়ে যখন শুরু হয় তোলপাড়, তখন আসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা। জানান, ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালিয়েছে মার্কিন বাহিনী। আটকের পর দেশের বাইরে নিয়ে যাওয়া হয়েছে প্রেসিডেন্ট মাদুরো এবং তার স্ত্রীকে।
ভেনেজুয়েলার বিরুদ্ধে বড় আকারের হামলা চালানো হয়েছে। এই হামলার পর দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করা হয়েছে।
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী বর্তমানে যুক্তরাষ্ট্রের হেফাজতে রয়েছেন। শিগগিরই তারা দেশটিতে ফৌজদারি অভিযোগে বিচারের মুখোমুখি হবেন বলেও জানানো হয়। এদিকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ভেনেজুয়েলা। নিজ ভূখণ্ডে যুক্তরাষ্ট্রের আগ্রাসনকে অবৈধ আখ্যা দেওয়া হয়েছে। প্রেসিডেন্ট মাদুরোর জীবিত থাকার তথ্য প্রমাণও চেয়েছে কারাকাস।
মার্কিন যুক্তরাষ্ট্রের অপরাধমূলক সামরিক আগ্রাসনের শিকার হয়েছে ভেনেজুয়েলা। স্বাধীন এবং সার্বভৌম ভেনেজুয়েলা তার সমস্ত শক্তি দিয়ে এই বিদেশি সৈন্যদের উপস্থিতি প্রত্যাখ্যান করে। দেশের প্রতিরক্ষার জন্য আমরা আমাদের সর্বোচ্চ সক্ষমতা দিয়ে লড়াই চালিয়ে যাব।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের পঞ্চম দিনে বৈধ ঘোষণা করা হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জামায়াত আমির সহ অনেকের মনোনয়নপত্র। সাবেক এনসিপি নেত্রী তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল হয়েছে। বৈধ ঘোষণা করা হয়েছে ঢাকা তেরো আসনে বিএনপির প্রার্থী ববি হাজ্জাজ, খেলাফতে মজলিসের প্রার্থী মামুনুল হক সহ ছয় জনের মনোনয়নপত্র। ঢাকা আট আসনে এনসিপির প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারি ও গণ অধিকার পরিষদের মেঘলা আলমের মনোনয়নপত্র বৈধ হয়েছে।
শনিবার সকাল থেকে রিটার্নিং কর্মকর্তাদের কার্যালয় ছিল প্রার্থীদের পদচারণায় মুখর। মনোনয়নপত্র যাচাই বাছাই পরবর্তী সিদ্ধান্ত জানতে প্রার্থীরা ভিড় করেন প্রতিটি কার্যালয়ে। দুপুরে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে যান বিএনপি নেতা আব্দুস সালাম। জানান, ঢাকা সতেরো আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মনোনয়নপত্র বৈধ হয়েছে।
দেশনায়ক তারেক রহমান ঢাকা সতেরো থেকে আমরা যে মনোনয়নপত্র দাখিল করেছিলাম, আজকে যাচাই বাছাইয়ের সময় ছিল, সেটা বৈধ বলে গৃহীত হয়েছে।
একই আসনে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার এম সারোয়ার হোসেনের মনোনয়নপত্র বাতিল হয়, তবে বৈধ ঘোষিত হয়েছে জামাতের ডাক্তার এস এম খালিদুজ্জামানের মনোনয়নপত্র। একই আসনে বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের সাথে প্রতিদ্বন্দ্বিতাকে চ্যালেঞ্জ মনে করছেন না তিনি।
আমি পার্সোনালি কোনো ব্যক্তিগত চ্যালেঞ্জ এটাকে মনে করি না, এবং এই এলাকার জনগণ আমি যেটা দেখেছি আমাকে বিপুল ভোটে জয় করবে ইনশাআল্লাহ।
এর আগে সকালে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে যান বিএনপি নেতা ইশরাক হোসেন। ঢাকা ছয় আসনে মনোনয়নপত্র বৈধ ঘোষণা হয় তার।
সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সেখানে এটি সম্পন্ন হয়েছে। আমি ছিলাম সেখানে, জামাতে ইসলামের প্রার্থী ছিলেন বা মেজর দুটি পার্টির যদি কথা বলি, এবং সর্বমোট ঢাকা ছয় আসন থেকে সর্বমোট পাঁচজন কোয়ালিফাই করেছেন।
এদিকে ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসনিম জারার মনোনয়ন বাতিল ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা। আপিল করার কথা তারা জানান।
আপিল করার প্রক্রিয়া আমরা ইতিমধ্যেই শুরু করেছি। ওনারা দৈব চয়নের মাধ্যমে দশ জনের ভেরিফিকেশন করতে গিয়েছেন, সত্যতা যাচাই করতে গিয়েছেন। সেখানে আট জনের ওনারা তথ্য সঠিক পেয়েছেন, দুইজনের ক্ষেত্রে ওনারা মানুষটাকে খুঁজে পেয়েছেন, সত্যতা যাচাই করতে পেরেছেন, কিন্তু সেই দুইজন ঢাকা নয়ের ভোটার ছিলেন না, ওনারা জানতেন না ওনারা ঢাকা নয়ের ভোটার।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা নিবেদন ও তার কবর জিয়ারতে আজও মানুষের ঢল নামে জিয়া উদ্যানে। ঘন কুয়াশা ও তীব্র শীতও বাধা হয়ে দাঁড়াতে পারেনি। এদিকে কবর জিয়ারত শেষে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বেগম খালেদা জিয়ার আদর্শ ও তার দেখানো পথ ধরেই তারেক রহমানের নেতৃত্বে এগিয়ে যাবে দেশ।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে রাষ্ট্রীয় শোক শেষ, চলছে দলের সাত দিনের শোক কর্মসূচি। ঘন কুয়াশা আর শীত উপেক্ষা করে ভোর থেকেই তার কবর জিয়ারতে উপস্থিত হন নেতাকর্মী সহ হাজারো সাধারণ মানুষ।
সহসাই কমছে না শীতের দাপট। গোটা জানুয়ারি জুড়েই শীতের তীব্রতা থাকার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। চলতি মাসেই দুই থেকে তিনটি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে, সেই সাথে সামনের দিনগুলোয় ঠান্ডা আরও বাড়তে পারে। কনকনে ঠান্ডা বাতাস আর ঘন কুয়াশায় অনেকটাই স্থবির জনজীবন। ঘন কুয়াশার কারণে আজও শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটেছে শিডিউল বিপর্যয়।
রাজধানী সহ সারা দেশেই তীব্র শীত, হাড় কাঁপানো ঠান্ডার সাথে ঘন কুয়াশায় অনেকটাই স্থবির জনজীবন। এমন তীব্র শীত পুরো মাস জুড়েই থাকবে এমন পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া অফিস। প্রচণ্ড শীতে জরুরি প্রয়োজন ছাড়া বাইরে বের হচ্ছে না কেউই। সবচেয়ে বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষ।
কষ্টই তো শীত, শীতের জন্য তো গাড়ি পাওয়া যায় না।
সকালবেলা যখন কুয়াশা থাকে তখন সমস্যাটা হয়।
প্রচণ্ড ঠান্ডা আর ইনকাম নাই।
রাজধানীর বাড্ডা ও ভাটারা এলাকায় নৃশংসভাবে দুই যুবককে হত্যার পাঁচ দিন পরও রহস্যের কুলকিনারা করতে পারেনি পুলিশ। মঙ্গলবার নাজমুল হক নিয়াজ নামের এক যুবকের গলাকাটা মরদেহ নিজ বাসা থেকে উদ্ধার করা হয়। পরের দিন এক আইনজীবীকে পিটিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। সিসি ক্যামেরার ফুটেজে সন্দেহজনকদের দেখা গেলেও এখনো কাউকেই আটক করতে পারেনি পুলিশ। রেদওয়ান আহমেদ জানাচ্ছেন বিস্তারিত।
সিসি ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে টিভি মনিটর হাতে নিয়ে হেঁটে যাচ্ছেন এক ব্যক্তি, সাথেই সবুজ রঙের জ্যাকেট পরা আরেকজন। মূলত নিয়াজকে হত্যার পর বাসার টিভি খুলে নিয়ে এভাবেই বের হয়ে যায় খুনিরা। বাড্ডায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে অ্যাকাউন্টস ম্যানেজার পদে কর্মরত ছিলেন নাজমুল হক নিয়াজ। পুরাতন থানা রোডের এই বাসায় ভাড়া থাকতেন স্ত্রীকে নিয়েই। এক সপ্তাহ আগে তার স্ত্রী বাবার বাড়িতে গেলে মঙ্গলবার অফিস শেষে সহকর্মী রাহুলকে নিয়ে বাসায় যান নিয়াজ। কিছুক্ষণ পর সে সহকর্মী বেরিয়ে গেলে কে বা কারা প্রবেশ করে তার বাসায়। সেদিন রাতেই নিয়াজের গলা কাটা মরদেহ উদ্ধার করে পুলিশ।